নমস্কার বন্ধুরা, পেউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে তোমাদের কাছে নারকেল দিয়ে ছোলার ডালের রেসিপি নিয়ে চলে এলাম। নারকেল দিয়ে ছোলার ডাল খেতে এতটা টেস্টি হয় বন্ধুরা, যে কোনো নিরামিষের দিনে তোমরা বানিয়ে নিতে পারবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, রেসিপিটা শুরু করছি। আমি এখানে দুশো গ্রাম মতো ছোলার ডাল নিয়েছি।
হ্যাঁ, যা দিয়েছো।
ছোলার ডালটাকে আমি এখন ধুয়ে নেব। আর রান্না করার আগে অবশ্যই যে কোনো ডাল ধুয়ে রান্না করাই ভালো, স্বাস্থ্যের দিক থেকে আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। এই কায়দায় একবার তোমরা ছোলার ডালটা বানিয়ে দেখবে বন্ধুরা, ভীষণ ভালো লাগে আর খুব সহজেও এটা তৈরি হয়ে যায়। আমি ভালো মতো কচলিয়ে একবার ধুয়ে নিয়েছি। এখন ছোলার ডালটাকে আমি সিদ্ধ করার জন্য একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। নারকেল দিয়ে ছোলার ডালের রেসিপিটা মনোযোগ সহকারে দেখো, ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর লাইক করে দিও, কমেন্টস বক্সে তোমাদের মতামত জানিও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যখনই নতুন ভিডিও আপলোড করব তা নোটিফিকেশানটা সবার প্রথম তোমাদের কাছেই পৌঁছে যাবে। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি বন্ধুরা পাঁচ থেকে ছটা, আর ঝালটা কিন্তু তোমরা কম বেশি করে নেবে। আমি কুকারটা গ্যাসে বসিয়ে দিয়েছি আর চারটে সিটি দিয়ে নেবো, দুর্দান্ত লাগবে। দেখো আলুগুলোকে আমি একদম ছোট করে কেটেছি। এর আগেও আমি ছোলার ডালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, হিঙের ছোলার ডাল, সেখানে কিন্তু আমি আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। আজকে ছোলার ডালটা একটু অন্যরকম, দয়া করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। বন্ধুরা আমি এখানে নিয়েছি নারকেল। নারকেলটাকে আমি প্রথমে চেলি করে নিয়েছি, আর চেলি করে দেখো এরকমভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। একদম ছোট ছোট টুকরো করে নারকেলটা আমি কেটে নিয়েছি। আর এদিকে আমার ছোলার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো চলো এখন আমি রেসিপিটা শুরু করছি। তোমাদের ছোলার ডালটা দেখিয়ে দিচ্ছি। আমার ছোলার ডালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, দেখো কতটা সুন্দর সিদ্ধ হয়েছে ছোলার ডালটা, এ দেখো। আর এই তোমাদের নারকেলটা দেখিয়ে দিলাম জলটা ফেলে। আর আলুটাও রেডি হয়ে গেছে। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি।
আজকে ছোলার ডালটা।
এখন আমি প্রথমে নারকেলগুলো ভেজে নেব। আমি যে ছোট করে নারকেলগুলো কেটে রেখেছিলাম এগুলো এখন একটু হালকা ফ্রাই করে নেব।
মিডিয়াম আছে, আমি নারকেলগুলো ভেজে নিচ্ছি। দেখো হালকা একটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আর একটা সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। এরকম নাড়াচাড়া করে এটা ভাজতে হবে, তবে বেশি একটা কালো ভাজবো না, হালকাই ভাজবো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো কি সুন্দর হালকা কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার নারকেলটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই একই তেলের মধ্যে এখন আমি ডুমো করে কেটে রাখা আলুটাও ভেজে নেব। এখানে আমি আলু দিয়েছি একটা, দুশো গ্রাম ছোলার ডালে। চাইলে তোমরা আলুটাকে স্কিপ করেও যেতে পারো, শুধু নারকেল দিয়েও বানাতে পারো। দেখো বন্ধুরা কতটা বন্ধুরা কতটা সুন্দর লাগছে নারকেলটা। আমি এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা আর চারটে শুকনো লঙ্কা, দিয়ে দিলাম অল্প পাঁচফোড়ন। এখন আমি আলুটা দিয়ে দেবো। আলুটাকে আমি একটু ভেজে নেব। বন্ধুরা, আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, আর ছোলার ডালের সঙ্গে কাঁচা লঙ্কা সিদ্ধ করেছি, তাই নতুন করে কাঁচা লঙ্কা বাটা দিলাম না। আর এখন দিয়ে দেব লবণ, হলুদ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিচ্ছি অল্প করে লঙ্কার গুঁড়ো, খুব অল্প, যার জন্য আমি এটা চামচে দেখালাম। একটু সামান্য জল দিয়ে দিলাম। শুকনো মশলা একটু জল দিয়ে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো এর মধ্যে নারকেলটা, ভেজে রাখা নারকেলটা দিয়ে দিলাম। আমি এখন সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দেবো। এখানে আমি দুশো গ্রাম মতো ছোলার ডাল নিয়েছিলাম, আর কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে দেখো, একদম মোমের মতো গলে গেছে। এখন আমি প্রেশার কুকারটা ধুয়ে জল দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি জল, বেশি একটা জল দেবো না, এইটুকু জল আমি দিয়েছি হাফ গ্লাস মতো। কালারটাও সুন্দর এসেছে, এমনকি সুন্দরভাবে কিন্তু সিদ্ধও হয়ে গেছে। আমি কিন্তু ফোড়নটা বেশি ভাজিনি, বেশি ভাজলে কালো হয়ে যায়, অল্প ভেজেছি। তোমরা চাইলে কিন্তু বেশি করেও একটু ভেজে নিতে পারো, যারা ফোড়নটা একটু বেশি ভাজা পছন্দ করো। এখন এখানে আমি ফোটানোর জন্য দশ মিনিট মতো রেখে দেবো। দশ মিনিটের মতো ভালো মতো ফুটে উঠবে, তারপরে আমি পরিমাণ মতো চিনি ব্যবহার করব। তো চলো দশ মিনিট। বন্ধুরা দেখো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম দশ মিনিট মতো, তবে দশ মিনিটের একটু কম রেখেছি, যেহেতু ছোলার ডালটা সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো আর আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো। আর আমি একটু গাঢ় বানিয়েছি ছোলার ডালটা। এখানে আমি হাতের সাহায্যে চিনিটা দিলাম, তোমরা চাইলে একটু পাতলাও করে নিতে পারো। এখন আমি পরিবেশন করব। আর নামানোর আগে অবশ্যই একটু ঘি দিয়ে দেবে বন্ধুরা, তাহলে কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগবে। একটু ঘি দিয়ে আমি এটা এখন নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প ঘি। এখানে আমি হাফ চামচ মতো ঘি নিয়েছি। ঘিটা দিলে নিরামিষ ছোলার ডাল সেন্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই ঘিটা দেওয়ার চেষ্টা করবে। দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে। আজকের এই ছোলার ডালের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর লাইক করে দেবে আর কমেন্ট সেকশানে তোমাদের মতামত জানাবে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যদি নতুন বন্ধু কেউ এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে রাখবে, যখনই আমি নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা সবার প্রথম তোমাদের কাছেই পৌঁছে যাবে। তো চলো এখন এটা আমি পরিবেশন করে নিই।
আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগলো। আর অবশ্যই যে কোনো জলখাবারে অথবা রাতের ডিনারে তোমরা এটা বানিয়ে নিতে পারবে। আর রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও আর একটি লাইক করে দিও, এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, আবার চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা।